তুমি সব বুদ্ধ যে 6 বছর সাধনা গরিবে, সিয়ান কর্মর এক্কান কারণ। বুদ্ধরে যে চিনসারমণি, 12 কর্ম বিপাক, চিনসারমণি যে নয়ে নয়ে বদনাম টাঙে দি, সিয়ান এক্কান কর্মের কারণ। তারপরে সুন্দরী পরিব্রাজিকা নয়ে নয়ে বুদ্ধরে বদনাম টাঙে দি, সিয়ান এক্কান কর্মের কারণ। সিয়ান এক্কান আর সংক্ষিপ্ত গরি হম দিয়া। তারপরে দি বুদ্ধ দেবদত্ত যে অর্ঘ শিল ফেলে দেগই, মারি ফেলে বাইতে, সিয়ান এক্কান তার কর্ম কারণ। বুদ্ধ আঙুল্লো যে লাগিল ওই ফাক্কে বুচ্চে আঙুল্লো, তীব্র জ্বালা যন্ত্রণা, দুখ পেয়ে বুচ্চে আঙুল্লো। শিল্লো ফেলে দে সিয়ান কর্মহান জুদো, তারপরে যে বুচ্চে আঙুল্লো শিলো এক্কান সিগন লাক্কে দে সিয়ান লাগিনে যে ফাক্কে, সে কর্মহান জুদো। আবার জীবক, সে সময়ে বিরাট নামি দামি বিশ্ববিখ্যাত ডাক্তার জীবক। সে জীবক কর্তৃক যে অপারেশন গরি ফেয়ে, সিয়ান এক্কান কর্ম। আর বুদ্ধর আয়। তারপরে দি বুদ্ধর হি এলো আরো আতকোবালি এলো। বুদ্ধর দে আতকোবালি, আতকোবালি। তারপরে দি আরো বুদ্ধর হি এলো, হাঙেল ফিরে এলো। আরো বুদ্ধ 10 নম্বর বিপাক অলদে বৈরঞ্জা, ব্রাহ্মণ্যে বৈরঞ্জা নগরত ফাং গরি নেযেয়ে 3 মাস পর্যন্ত গরা হানা দানা হেবিয়ন। গরা হাদ্য হেবিয়ন 3 মাস পর্যন্ত। বেক্কুন অগ্র শ্রাবক মহাশ্রাবক 500 বুদ্ধ সহ। দে, তে আরো বুদ্ধর এলদে হাঙেল ফিরে সমারে বেগল আস্তে যে রক্ত আমাশয় এনে পরিনির্বাণ যিয়েগই। এন্দক গরিনেই 12 কর্ম বিপাক যে বুদ্ধ ভুগি ফেয়ে, এনা বাদে ন। এক্কানর এক্কান এক্কান হেতু আগে। বলে যেমন 6 বছর সাধনা গরি ফেদে সেন হিত্তে, কশ্যপ বুদ্ধ সময়ে বড় ব্রাহ্মণ হলে জন্ম লইয়ে, তার উগ্গো বন্ধু এলো। আর বন্ধুবো নাঙান গতিকার কুম্ভকার, সিবে অলদে অনাগামী ফল লাভী। তে একদিনে বোধিসত্ত্বরে হত্তে, বন্ধু, পৃথিবীত বুদ্ধ আবির্ভূত অইয়ে, তার শব্দ শুনানা, বুদ্ধ শব্দ সে দুর্লভ, যে তার লই এক্কা সাক্ষাৎ অই, দেশনা শুনানা, এই সাক্ষাৎ অনা, পঞ্চশীল লনা, ইয়েনি এক্কান এক্কান গরিনে তে ব্যাখ্যা গরে, হত্তে 6 দিনে তে বুদ্ধ অইয়ে, এ সিয়ান হইয়েও আর উদি যিয়েগই। তে সে সময় অলো যত বদে ব্রেনি, মেধাবী, ট্যালেন্ট, শিক্ষিত, ধনী মাজন থাকই উচ্চ হলে অহংকার এলদে, জ্যোতিপাল ব্রাহ্মণ দে, আমার গৌতম বুদ্ধ আর। তে হত্তে, ও হত্তে, বুদ্ধ নাহি এত সহজ, 6 দিনে বুদ্ধ অই ফারে দে। তে যদি 6 দিনে বুদ্ধ অই ফারে দে অয়, মুই 6 বছরে বুদ্ধ অইতে রাজি। নিন্দাত চলে, ঠাট্টাত চলে হইয়ে। এই সনতে 6 বছর সাধনা গরি বাক্য দ্বারাই অয় দি। ইকে লেখালেখি গরদন, গোবাগুবি গরদন, হোদা লই লেখালেখি লই, বিরাট পাপ অর, যদি হারাপ অলে আয় দে। গম অলে মানে পুণ্য অইবো আবার, হারাপ অলে কিন্তু পাপ অইবো। ইয়েন এক্কান। চিনসারমণি সিয়ান হেন্দুক্কি।
Sinsaromoni en olode ek somoye ek jormot gorib kule jormo loye. Sangadik mododi, jodo obode mod hai. Te ekdin ek somoye uggo Paccheko Buddho. Se Paccheko Buddho. Tare lagot peboi, tare digi dugoi, ta je oda olo bodnam gurilo. Otte alsi, eriye phul, ham horonyo goron, bana boide boide poriyar sodde moddhe ni han, bidire bidire pap goron, okusol ham goron. Ini gurinei bodnam gocche de. E se bodnamor phole Sinsaromoni bodnaman diye. Modi, modi. Mododi elode. Te aro oi jen sundori poribrajika, siyeno sen dokke. Te siyen olode sen dokke, ek somoye te gorib kule jormo loye. Mittha dristi hole. E dhormo punyo bicche no jai de ai. Te suodu se Paccheko Buddho honore, sodukko Paccheko Buddho. Lagot peboi nahi, iye, ek somoy te iye olode. Dhoni hule jeye, dhoni hule jenei probojja oyegoi. Probojja onei 500 sisyo. Te uggo dhyan labi, dhyan labor uri ecche. Te uri eyoi manuchune sei tar power gun digine iju tar bokto oyon. Se bokto digine oi porosi kator hingsa, irsa lagi jeyegoi bodhisottottun. Te ekko tar sisyo dol miliye tare hoide tui talloi pagol oye se obinoy guribede. Ei manuchunore sondeho duge dibi, sondeho duge dinei ami siyen support guribo. Ei se milebore sorojontro gurinei ta bodnam guribatte obinoy gora bajedi. E siyen tarayo manyon, ta sissono manyon, jonmo jonmantore bole bodnam pai. Te jiyen oi sil, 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 Debodotto pele degoi, ek jonmo dhoni hule elak dibe tara. Songkipto degongotte ai. Te gai gai sompottir ongsidari obatte ta bebore Kosolle jaro bidire dagine jenei otorikito bor ukko silloi ego pari mada se dinei gojje peleye. Ta bebo bile eto pranor bikke selo agoti minoti gurilo. E sillo loi bum dum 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 dine mara pelle. Norot pojjegoi. Bohu jormo senikke sur dagedottun sil dabe hene mara je. E Buddho ne yo Debodotto. Siyen pele de. So. Te sillo ai. Je sillo bele <laughs> angulot lakke gi, bujje angulot ga oye. Suodo ek jormot mittha dristi hule jormo loi. Gurone guro oktot iye, odot hela heladon. Odot hela hele hele Paccheko Buddho ekko pindo soron oi. Ei je Paccheko Buddhore deginei, ita ida dola milibar mone oye. Ida dola maille lakke goi bujje angullo. Rokto bair oye. Rokto bair oyeyo, esen birat pap oye. Ei se pabor phole Norogot pojjegoi. Norogot purinei jormo jormantore bole se bucche angullo bole sob somoi te duk pedo. De, siyen tar kormo. Te jiyen operation guri peye ek jormot raja elo. Harap songsor gotar karone bojong somajje milinei mododi oi jiyegoi. Ekkere ukko niroporad ta kormosarire ego hubot suri loi mare fele. E senotte bole operation guri peye. Tar mane operation guri pana siyen haba hudo kormo phol se. Se ta sonyo bore bole mare fele de. Hono dujo no elo. Motte nei. Iyen olode operation guri pede siyen ta kormo. Se kormo bipak. Te oi Boronja Brahmonye aro nejene, phang guri nejene, tara je duk pebe, pepiyon doi. Siyeno kormo bipak. Uccho Buddhor somoye mittha dristi hule gorot jormo loye. Tarare manjore dan dena tara niti adorsot nei, poribarot nei. Manye dan dile tara gobon de. Te adammiyune sohoro nogoro manuchun Puccho Buddho soho bhikkhu songho tara <clears throat> nogorot phang guri diyon. Sodde moddhe jak jomok punno. Hana haddo item. E siyeni digine hotte emma emma sodde moddhe rani dila. E hotte eriye hul thagurun hotte ade. Changma, Changma jatte obakke ai. Eriye hul thagurun alsi, hono ham tam no goron, bana poriye jinissani agak guri hedon doi. He hui hotte nak dugure dure gum jebakkoi. Hana dana unnoto no dinei, ui gora haddo dena uttom obode tarare. E siyen bele hoye. E siyen norot pojje goi. Norot <laughs> porinei, ohu jormo bole sedikke hana haddo duk peye. Ek Buddho honeyo siyen sannyo oide. Kormo bibak de. Tar poredi tumi sob boli hela. Ek somoy ta boli elo bamon. Paccho bole edo bol. Bodhisotto olode. Te okko boli, emon boli se somoy birat champion. E tara rajyot jenei dijonor boli hela oye. Otorkito diyan at dhuri ugure tuli ego hajor muchchune jei. Angel bhangi di. Angel bhangi dine abar goron nejene sikitsa gocche goi. Se hoite te ar boli hela no hele na. E se hangel bhangi de senotte bele hangel piri. Tar poredi atkopali, oi jalle ule jormo loye de. Hamma ta dai maj mara janni. Majchun pele male te huji oide. Tokkene madabot bole bari maron huji oide. Bodhisotto ai. E tamma ta dai tara huji guribatte aro bej bej gurine majchunore madat mare pelen, bari dine mare pelan. Ui utsaho de para oide. E se pabor phole bole norgot pojjegoi. Utsaho de noi de ai. E se manuj elegoi atkopali, mada piri.
Te oi jen rokto amasoi rogone Buddho je poriniban jiyegoi. Ek somoy birat prosiddho go doctor elo. Uggo sreshti putrore durbebohar chukti oye, chukti onujayi tara no donne ai. Protarona gocchon de ai, e rag udinei, ete hi gocche, pedor osugot aro habiye de. Ei se sreshti putrobo muri jiyegoi. Ei se pabor ole norgot pojjegoi. Bohu jormo bole mohamari one mara jiye, Buddho ni hoide senne hoide laste jormot, sej jormot. Ei se Sundo Sornokar birat dhoni. Ei se Sornokar Sundor sugoro moddop henei, pedor osuk henei poriniban jiyegoi. Siyen o ta kormo. Toile sinde guri so. Oi upasok, Sudipta bappu. Omai idu manuj ele se harone bele tomar osuk oye siyan noi sede. <laughs> Bohu jormo age on pranire sinikke duk hosto di jeye, pap gora jeye, se kormo pholan phol dibar okto oye. Ei se rokkan oyede. Hiye thele Buddho hoye dene. Deho bedi mondir hoyede. Ecche age helle neje hono mutte. Bedi ei pare, bedi hono sigon dangor, harucche gabucche, buro at burucche rini no sai. Ele male tara sot gras gorede. Emon guri gras guribo, sok age, rokkan no degibi ette siye. Han age, sobdobo no sunibi. Rokkan ette siye de, hintu te je ebo. Ei oi, agedi bude doronne, bude doronne manjore de. Ei jokko rup hotte rokkan jokke duribo, tor hotte ruppan hei dibo, dolan hei dibo de ai, bolan hei dibo, ekkere bikrito durbol gorebo. Oi puro porbola pek de, porani ugure dile de, ekkere osohay onde, roge durile, buro durile, bedi durile, ese por neye, pego dokken osohay. Te guribar hissu nei, ikkine olode punyo guriba, Ponchosil paleba, dhoromoro guri theba, jingani to bohut punyo goccho. Harore dunyo diba de ai. Iyen olode kormo pholo totto songkipto guri holung oye. Te eibabe gurinei jiddur paro dora docchuri theyo ni. Hoj pabe guri theyo. Dhormo punyo an thik rageyo. Ar olode somukki at sob somoi bondona guribi. Buddho bondona niyomito guribi. Rokka pai deji, hon no pode tumi. Buddho bondona niyomito gurile siyen ekkan bhabona oi, Buddhanusmriti bhabona. Buddhanusmriti bhabona gurile sroddha utponno oi. Tui jemon majon thago obatte hoto chesta goror. Sroddha sompotti lab guri palle majonottun bek oi jabe goi. Nanan babotte punyo kormo guri parede de. Te tui jodi gorocche sibe mor porittango hobe benne benne. Benne benne mor porittango hat guribe, tar poredi ei jiddur paroi moitri bhabana hobe. 11an phol agede sibe. To mor porittango hole male bipod apodot no porona. Tomar do sotru bej.
Sob somoi sini gorana dorkar si. Ekkere bad gum bad dibe to sini bad no dibe. <laughs> Enke niyomito guriba. Te bappore ekka dole seba de ayo. Te suk ok mongol ok, nirban labor hetu ok hone thum guri dilo.